উত্তরের ঘরে ওই প্রতিবন্ধী মেয়েটা চৌকির মধ্যে শোয়া, কিন্তু এরা ধরছি, ধরার পর দেখি মারা যাওয়া। পরে দুভাই নামাইছি, অন পশ্চিমের ঘরে যাই দেখি আমার ভাবি বয়স্ক, ওটি ফাঁসি নিয়ে রয়েছে, দনার মধ্যে ঝুলে রয়েছে।
সকালে আমার ছেলের বউ বেরিয়েছে, দেখছে, দেখে পরে যে আমারে টেনে এনে দেখাইছে এই তরি ঘটনা।
কি দেখলো বলেন?
ওই ফাঁসে দেখলো।
আপনি এসে কি দেখলেন?
ফাঁস দেখলাম।
ফাঁসটা কিসের সাথে লাগছিল?
ওই দন্নার মধ্যে দিয়ে, ওড়না দিয়ে।
ওড়না?
এসে আমরা দেখছি যে মারা গেছে।
সকালে ঘুম থেকে উঠে পরে পাকের ঘরে জাপ গুছাইছি, গুছাই দেখি যে এরকম। পরে আমি চিৎকার করছি, চিৎকার করে পরে আমার শ্বশুরে ডাইকে আনছি। পরে এই টুকুই ঘটনা। আমরা তো জানি না।
বাড়িতে কোনো ঝগড়াঝাটি বা এমনি এমনি?
ওগুলা কিছু না, ওটি অসুস্থ, ওটার সাথে কেরা ঝগড়া করবো?
হাঁটাচলা করতে পারতো?
হয়, একটু একটু হাঁটাচলা করতে পারতো।
এমনি কি অসুখ ছিল ওনার?
এমনি ব্যথা, গিঠে গিঠে না ব্যথা, শরীর ফুলে গেত গা, বিষের বড়ি না খাইলে হারা।